বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Faizansmom. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। তো এই যে প্রতিদিনের মতো ঘুম থেকে উঠে আমি কাপড় ভিজাতে চলে আসছি, কারণ অনেকগুলো কাপড় জমে গেছে আর সেগুলো কেচে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, কারণ খুব শীঘ্রই আমাদের বাসায় কিছু গেস্ট আসবে। তো আমি এই যে দুইটা বালতিতে কাপড় নিয়ে ভিজাই দিলাম, একটাতে রেগুলার কাপড় আর একটাতে হচ্ছে মানে বেড কাভার, পিলো কাভার আর মশারি দিয়ে ভিজিয়ে দিয়েছি। তো সিঙ্কে থালা বাসনও জমছে, ঘর বাড়িও অপরিষ্কার হয়ে আছে, সব এখন একে একে করে ফেলবো। ইতিমধ্যে আমি এই যে আমাদের বিছানাটা গুছাই ফেলছি, মানে রুমের সব কিছু গুছাই ফেলছি এই বেডরুমের, শুধুমাত্র ঘরের ফ্লোরটা ক্লিন করা বাকি আছে। তারপরে আমি করে ফেলবো বলতে আর কি ঝাড়ু দিয়ে নিচ্ছি রুমটা। এই রুমটা যেহেতু আমার ক্লিন হয়ে গেছে তো ঝাড়ু দিয়ে নিব। আর অনেক গরমও পড়ছে, বাবুকে এসি সেরে মানে রুমের মধ্যেই রাখবো আর কি, ওকে বের হতে দিব না, বাইরে আমি কাজ করব। এই জন্য রুমটা ক্লিন করে নিলাম, মানে ঝাড়ুও দিয়ে নিয়েছি একেবারে কমপ্লিট। তো ও আর কি ওই রুমের মধ্যে কার্টুনও দেখতে পারবে, আবার খেলতেও পারবে। আর চেষ্টা করব ওকে গোসল করাই খুব তাড়াতাড়ি ঘুম পাড়ায় দেওয়ার, তাহলে ও একটু ভালো থাকতে পারবে। আর এই যে আমার সব কাজ শেষ করে আমি হচ্ছে যে একটা পায়জামা কাটার জন্য বসছি। তো আমি নিজের কাপড় নিজেই বানাই, শুধু আমার নিজের না, আমাদের পরিবারের সবার কাপড়ই আমি নিজে বানাই। তো এই যে এখানে আমি <clears throat> কাপড় নিয়ে নিয়েছি, আর সেই সাথে মানে কাপড়ের মেজারমেন্ট সব হয়ে গেছে, তো কেটে নিব এই আর কি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে মাপ অনুযায়ী কেটে নিচ্ছি, মেজারমেন্ট অনুযায়ী আমি দাগ কেটে নিয়েছি। আর এখন কেচি দিয়ে কাপড়টাকে কেটে নিচ্ছি, একদম ঠিকভাবেই কাটবো যাতে কোনো সমস্যা না হয়। আবার সেলাইয়ের জন্য আমি বাড়তি কাপড় রেখেছি যাতে খুব সুন্দরভাবে কাপড়টা সেলাই করা যায়, আর যার কাপড় তার যাতে ফিটিংটা খুব ভালো হয়। তো এই যে অলরেডি আমার কাটা হয়েও গেছে বলতে গেলে, মানে নিচের যে পার্টটা সেটা লোয়ার পার্ট হয়ে গেছে, জাস্ট এখন হিপের পার্টটা কাটলেই আমার কমপ্লিট হয়ে যাবে পায়জামাটা। দেন আমি এই যে ঘর একবার ক্লিন করছি, তারপরেও মানে কাপড় কাটাকাটির পরে কুচি কাচি যা কাপড় বের হয়েছে সেটার জন্য ঘর একটু নোংরা হয়েছে, এই জন্য এই যে আমি আবারও ঝাড়ু দিয়ে নিচ্ছি যাতে করে ঘর পুরোপুরিভাবে ক্লিন থাকে। এই যে অন্য রুমেও আমার মানে একটু অগোছানো হয়েছিল, এই জন্যই যে আমি বারান্দা থেকে কাপড়গুলো নিয়ে এসে রাখছি। দেন আমি যে গুছাই নিছি। আর এই যে দেখেন কাটা কাপড়গুলো আমি কম্পিউটার টেবিলের এখানেই রাখছি, কারণ আমি আমার সেলাই মেশিনটাকে এই কম্পিউটার টেবিলে রেখেই কাজ করি।
তো এই যে দেখুন আমার গাছে কতগুলো বেলি ফুল ফুটেছে। গাছে ফুল ফুটলে না অনেক ভালো লাগে, তাই না? আসলে গাছে ফুল না ফুটলে গাছ মানায় না। সবুজ গাছের মধ্যে সাদা সাদা ফুল দেখতেই বেশ ভালো লাগছে। আর যেহেতু এই গাছটা আমার দরজার মানে আমার বেডরুমের সাথে যে দরজা, সেই দরজার কাছেই, সো সুন্দর একটা মানে ফুলের একটা সেন্ট আসছে রুমে। তো বারান্দাতে গিয়ে দেখছি এত এতগুলো ফুল ফুটছে। আর এই যে দেখছেন আমি পেঁয়াজের খোসা, কলার খোসা, বিভিন্ন তরকারির খোসা দিছি গাছের গোড়ায় এবং এক্সট্রা এই যে এই টবটাতেও, এগুলো শুধুমাত্র আমি সারের জন্য রাখছি। তো এই যে দেখুন কাটা মুকুটেও বেশ সুন্দর ফুল আসছে। আর এই যে দেখছেন এগুলো আমি সার করার জন্যই রাখছি। তো এই যে দেখুন একটা ফুল, আপনাদের সকলকে বেলি ফুলের শুভেচ্ছা। এই যে বোম্বাই মরিচের গাছে আমার এই বোম্বাই মরিচটা পেকেও গেছে, ছিঁড়ে নিতে হবে। আর এই যে দেখুন নয়নতারা, নয়নতারা এমনভাবে ফুটছে যেন নয়ন জুড়িয়ে যাচ্ছে, তাই না? নয়ন জুড়ানো ফুল বলতে গেলে। সত্যি নয়নতারা ফুলটা দেখতে খুব সুন্দর। সবুজ গাছে গোলাপি গোলাপি পার্পেল, মানে না পিঙ্ক না পার্পেল, এরকম একটা কালারের ফুল খুব ভালোই লাগে। তো এই যে এখানে আমি আমার জন্য গ্রিন টি বানিয়ে নিয়েছি। তো সন্ধ্যার দিকে তরকারিও রান্না করে নিচ্ছি, মানে রান্না যতটুকু বাকি আছে করে ফেলতেছি, আর সেই সাথে আমি আমার জন্য গ্রিন টি রেডি করে নিয়েছি। তো খেয়ে নিব। আল্লাহ হাফেজ।